আজকে ওইদের মধ্যে তোমরা যাই চাও, একটাই কারণ, এটা হচ্ছে খেলাধুলার আয়োজন। আর এই খেলাধুলার আয়োজনের মধ্যে প্রথম পুরস্কার থাকবো হচ্ছে 400 টাকা, আর সেকেন্ড পুরস্কার থাকবো 100 টাকা। তোমাদের এই জায়গায় লোক আছে কয়জন? 16 জন। এই 16 জনের মধ্যে থেকে আমি ফার্স্ট এবং সেকেন্ড খুঁজে নিব, তাছাড়া সবাই বাদ পড়বো। এক একটা দলে ভাগ করার জন্য আমি এই জায়গায় টোকেন ব্যবস্থা করছি, চারটা করে দল ভাগ করার জন্য। তোমার আগে সর্বপ্রথম 4, 5, 6, 7, 8, 9, 10, 11। তোমার টোকেন।
বলিস না।
এখন তোমরা সবাই খুলো, সবার পয়েন্ট দেখো, খুলো,
তিন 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 দুই তিন চার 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 দুই
দাঁড়াও, সবার কেরা এগাও
কিন্তু তারা লাগবো। আমি বেঁচে থাকবো বুঝছা।
ও, তার মানে তোমরা কি হয়? 1, 2 কেরা, 2 কেরা, 3, 4, 1 আর 3, 2 আর 4। যে দল হারবো ওই দল বাদ। আর একটু এটা দেখাও, এই যে নিয়মটা বুঝাই দেয় সবাই রে। এই এদিকে আসো। এই 1 মিনিটের ভিতরে এইটা যদি চিহ্নটা যদি এমপুরা থাকে তাহলে এই দল উইন, আর বাকি এই দল হারবো।
কয় মিনিটের মধ্যে?
1 মিনিট টাইমের ভিতরে, ঠিক আছে? রুলস অনুযায়ী 1 আর 3 ভাগাও।
মোলা ধরে না।
আমি যেন ভাই স্টার্ট বলবো তখন হবো, তাছাড়া না। ধরে নামাও।
একবার সমান সমান, একবার সমান, একবার সমান।
3, 2, 1, স্টার্ট। ওদের শুট নাও, ওদের শুট নাও। 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 13 সেকেন্ড, 8 জন কাটে না। 21 সেকেন্ড হয়েছে। 33 সেকেন্ড, 41 সেকেন্ড, আর মাত্র 15 সেকেন্ড বাদ আছে।
এক নাম্বার উইন।
এই যে
তোমরা হারে নাকি টিম কারা কারা? তোমরা চারজন। আচ্ছা, তাহলে কিছু বলার আছে তোমার?
না।
কিছু বলার আছে তোমার?
না নাই। না
কিছু বলার নাই। এই যে তোমরা ম্যাচটা প্রথম জিত পাচ্ছিল তোমরা, পরে হাইরে গেল গা।
পারবো না। এই যে চার নাম্বার।
আচ্ছা, তাহলে তোমরা সামনে যাও। ওই যে হাতে হাতে পাশাইছ আর দুঃখ পাবি, আটকাইতে যাবো গা। দরকার হলে খের দাঁড়াইছে নু, খের দাঁড় ধরে নু।
এই যে তোর
ও হোলা রাখো, এত সহজ না, শক্তি এসে মেন পয়েন্ট। এই রুলস ভালো হয়েছে। একটা কাজ কর, ব্যক্তি খের হাতে ই পেশা হয়েছে, খের পেশা এর ধর, খের পেশা নু, খের পেশা নু। তোমরা পরে গণনার জন্য প্রস্তুত হয়েছাও? রাজি আছো তোমরা সবাই? 3 2 1 স্টার্ট। <laughs> 26 সেকেন্ড। হার মেনেছে, হার মেনেছে। বেশি খের পেশা নিত তোমরা, বললাম না খের পেশা নিত। এবার উইনার টিম তোমরা চারজন।
আমরা
আচ্ছা, উইনার টিম, তোমাদের কিছু বলার আছে?
জি না।
কিছু বলার নাই?
না
বলার আছে?
জি না।
বলার আছে, আমরা পারছি, আমরা এটা সব।
যাই, ধন্যবাদ। আর লসের টিম, ও কোনো কথাই নাই, কোনো কথাই থাকে না এখন।
টিমের কোনো কথাই নাই। না, একবারে নাই।
যাও একটু জিরাও গেছে আমাদের। হ্যাঁ, ধীরে ধীরে। উফ, বলটি তুমি দিবে? ধরো, স্টার্ট। তোর টাইকে ভালো আছে না? এর এক পাশাল সাতটা মধ্যে কাম হইলো না। তারপর জন
আমার দিলে আরেকটা।
শুরু করো।
উফ, 20 পয়েন্ট হয়ে গেছে, সোজা করে দাও। এটাই ফার্স্ট হবো, বোঝা গেছে। আলাইও আজকে। ও
पाओ गया होगा।
এত ই ফেলা ধীরে ধীরে। হ্যাঁ যাই, 20 পয়েন্ট। রিল্যাক্স, ধীরে ধীরে। এত লোক আর উপরে উঠবো। এই যে হয়েছে। তারপর জন। হ্যাঁ শুরু করে অনেক বই বন্ধুরা দিবে। ও জোরে আছে গা। ও শিট, নাই, রিল্যাক্স। আইলা 20 পয়েন্ট কেন দিতেছে, হেবি দাও। হ্যাঁ আমি আব্দুল্লাহ জোরে, আমি আব্দুল্লাহ জোরে, আরো জোরে। তাহলে 20 পয়েন্ট একটা টার্গেট নিবা না। তুমি কি লাস্ট খেলোয়াড়? ধরো।
ওটা ওটা
এই আষ্ট জন আছে আড়াই। হ্যাঁ আহাত 20 পয়েন্ট। রাব্বি তোমার 10 পয়েন্ট, তুমি বাদ এই গেমসের জন্য। সুমন তোমার হচ্ছে 40 পয়েন্ট, তুমি এই গেমসের জন্য এখন প্রস্তুত আছো বর্তমানে।
Yes.
নূর 20 পয়েন্ট, মানিক 20 পয়েন্ট, ওই যে আসিফ 20 পয়েন্ট, হুরেরা তুমি বাদ। হৃদয় 20 পয়েন্ট। তোমরা 20 পয়েন্ট করে পাইছাও, এর কারণে 20 সামনে দিছি। দাও। এই শিট, উড়ে গেল গা, কি করবো? এই যে উফ, পরে গেমসের জন্য প্রস্তুত হইলো মনে হয়।
आज पामो दिखे वाले ब्लैक कलर,
খাইলে বড় খেলে টার্গেট করে।
ब्लैक कलर।
তুমি বাদ আছো, রিল্যাক্স।
আরেকটা বল তাহলে উইন হতে পারবা। উইন হয়ে গেছে। এটা হৃদয় আর নূর, নূর হচ্ছে 30 পয়েন্ট আর হৃদয় হচ্ছে 20 পয়েন্ট, আহাদ হইতেছে 0 পয়েন্ট, আসিফ হইতেছে 10 পয়েন্ট আর মানিক হচ্ছে 10 পয়েন্ট। হ্যাঁ, 10 পয়েন্ট পয়সা করা এই ইনিংসে।
মানিক আসলো।
হ্যাঁ, মানিক কারা?
আর মানে দুইজনের মধ্যে একটা খেলা।
আরে লাস্ট একটা খেলা হবো, দুইজনের মধ্যে একজন সিলেক্ট হবো।
এখন ম্যাচ দেবো। এখানে 10-10 যারা দুইটা পয়েন্ট পাইছে এদেরকে আবার নতুন ইনিংস দেওয়া হলো, দুইজনের মধ্যে একজন সিলেক্ট করা হবে।
মানে এটা আমার টিম নেওয়া লাগবে স্যার। 10 পয়েন্ট পাইছে, তুইটা ভালো তাহলে উইন, আর যদি না ভালো আর গুড। ও উইন হয়ে গেছে গা, দে লাগে দেই উইন হয়ে গেছে গা। বাবা খেলোয়াড় এটা কোন বানাইলো এখন?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ তারপর
আর আমার ভালো করে খেলতে হবে।
ইয়েস, তারপর
আমার বলার কিছু
কিছুই নাই, কিছু তো বলার আছে। আচ্ছা তারপর
দিতে পারতে পারছি, এটা ভালো সুখবর।
সুখবর, গুড। আচ্ছা লসের দিকে না, লসের দিকে আছে কিছু না।
এরপরে খেলা হবে ফুটবল খেলা। এখানে চারজন লোক আছে, চারজন লোকে থেকে যে ফার্স্ট এবং সেকেন্ড হবে তাদের জন্য পুরস্কার হবে। ফার্স্টের জন্য পুরস্কার হবে 400 টাকা এবং দ্বিতীয় পুরস্কার হবে 100 টাকা। আমি টোকেন ব্যবস্থা করছি, তোমরা এক এক করে সবাই গোল দাও। এক নাম্বার প্রথমজন গোল দিচ্ছে, এখন দুই নাম্বার, ও শিট মিস, দুই নাম্বারের গোল। তিন নাম্বার, ও তিন নাম্বারও মিস করেছে। এখন চার নাম্বার, তুমি যদি গোল দিতে পারো তাহলে ফার্স্ট এবং সেকেন্ডের মধ্যে ড্র আবার খেলা হবে, আর যদি না দিতে পারো তাহলে তুমি তিন দলের মধ্যে থাকবা। ও শিট মিস। তাহলে এখন প্রথম হলো, প্রথম হচ্ছে নূর মোহাম্মদ, যেহেতু চারজনের মধ্যে একজন গোল দিয়েছে এই প্রথম, সে বিজয়ী ফার্স্ট এবং সেকেন্ড এখন আমরা খুঁজে বের করব। বাকি তিনজন লোক বাদ আছে, যা এখন সেকেন্ড খোঁজার জন্য গেম স্টার্ট। প্রথমজন আবারও গোল মিস, দ্বিতীয়জন গোল দিয়েছে এবং কি তৃতীয় জনের যদি এখন গোল দিতে পারে তাহলে, বা যদি গোল না দিতে পারে তাহলে তৃতীয় জনই উইন হবে।
ও শিট, দুইজনে দ্বিতীয় জনই গোল দিছে। এখন দুইজনের মধ্যে আবারও খেলা হবে। এখান থেকে সেকেন্ড বাছা হবে। সেকেন্ডের পুরস্কার 100 টাকা। প্রথমজন মিস, সেকেন্ড গোল দিতে পারলেই হয়ে যাবে তুমি সেকেন্ড। দেখা যাক। ও শিট, গোলটা মিস হয়ে গেল। রিয়াকশনটা কি? আবার প্রথম, আবারও মিস, প্রথম জন। এখন দ্বিতীয় জন, দ্বিতীয় জন গোল দিয়ে সে উইনার হলো দ্বিতীয় নম্বরে।
ফার্স্ট সেকেন্ড দাও।
ফার্স্ট সেকেন্ড যাও।
এই দুইজন বাদ পাবনা ছিল কো আজকে একটু কয়ে দাও।
তুমি একটু পিছে, কারণ তুমি এদিকে ক্যামেরা।
আগে দুইজন বাদ করছে, কয়ে দাও।
ও তাই এদিকে।
এর আগের ইনিংসে তোমরা দুইজনই প্রথম রাউন্ডে বাদ পড়ছিলাও, আজকে তুমি ফার্স্ট আর সেকেন্ড।
হাত দাঁড়িয়ে দিবা, ওই জায়গায় দাঁড়াও, হাত দাঁড়িয়ে দিবা, দেখা যাবে না।
পুরস্কার হইতেছে ফুসাড়ে নিয়ে বসি। ধরো যে তোমার 400 টাকা
হাতালি হাতালি
আর তোমার 100 টাকা।
হাতালি তাও হাত। হ্যাঁ, ভালো হয়েছে।
বলে দাও,
আমাদের ভালোবাসা পাশে থাকো, আমরা আরো ভিডিও করব।
সাবস্ক্রাইব করো জোরে, সবাই একটা চিল্লানি দে।
সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটা।